ওমারের বোন বাপজি গলার আওয়াজ খানা শুনে চিনতে পেরেছে উনি আমার কলেজা টুকরা ভাই ওমার। ওমারের বাপজি শক্তির ব্যাপারে, পাগলামোর ব্যাপারে তার বোনের ভালো জানা ছিল। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলেছিল, প্রাণের স্বামী শুনে নাও, আর মনে হয় বাঁচতে পারবো না আমরাও। ওই দেখ আমার ভাই বাড়ির দরজায় এসে ডাক দিচ্ছে, বোন দরজা খোল বলেছে। ওগো আমার স্বামী শুনে নাও, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু শুনে নাও, আমার মনে হয় ওই খাব্বাবির ভাইয়ের হাতে যে কোরআন শরীফ রয়েছে রে, শুনে নাও। কোরআন তখন বাপজা আপনার 30 পারা গচ্ছিত ভাবে ছিল নাও। ওই সময় হযরত বাপজি নবীর দরবারে, বাপজি সাহাবাদের দরবারে কোন সময় কোরআন বাপজি চামড়াতে লেখা থাকতো, গাছের পাতাতে বাপজি কোরআনের আয়াত লেখা থাকতো, পাহাড়ে বাপজি আপনার লেখা থাকতো। হযরতে খাব্বাব কয়েকটা বাপজি আপনার সূরা লিখিত ছিল বাপজি আপনার চামড়ায়, বাপজি হাতে করে নিয়ে রে বাবা, ওই দেখে দেখে বাপজি শিখাছিল কোরআন। ফাতেমা বলল, ভাই খাব্বাব, এই কোরআনটা আমার ভাই চিনে না জানে নাও, কোরআনটাকে হয়তো টান মেরে ফেলে দেবে, কোরআনকে টান মেরে ফেলে দিলে সহ্য করতে পারবো না। ওরে ভাই খাব্বাব, এই কোরআনটা নিয়ে তুমি ঘরের আড়ালে চলে যাও। হযরতে বাবা খাব্বাব ঘরের ভিতরে বাপ কোনায় গিয়ে আড়ালে গিয়ে বাপ যে আপনার দাঁড়িয়ে গেল। ওমারের দরজা বাপ যে তার বোনের খুলতে দেরি হলো, ওমার কয়েকটা লাত মেরে বাপ যে দরজাটাকে ভেঙে ফেলল। দরজা ভাঙার পর ওমার বাপজি দৌড়ে গিয়ে তার নিজের বোনের কাছে না, প্রথমে নিজের দোলা ভাইয়ের কাছে চলে গেল। দোলা ভাইয়ের কাছে যাওয়ার পর ওমার বাম হাত দিয়ে তার ভাইয়ের বাপ যে দাড়ি খানাকে ধরল। ও বাপজি ভাইয়েরাও, আগেকার বেমানেরাও তারা বাপজি দাড়িকে বাপজি আপনার চাষতক না এখনকার মতো, তারা জানতো দাড়ি বড় মূল্যবান, দাড়ি একটা পুরুষের বাপ যে আলামত। আপনারা সকলেই জানেন বেঈমান বলে পৃথিবীতে একটা বাপ যে খোদা দাবি করেছিল, যার নাম বাপজি ফেরাউন। সে ডাইরেক্ট বলেছিল আনা রব্বুকুমুল আলা, সব আল্লাহর চেয়ে যে বড় আল্লাহ দাবি করেছিল ওই বেঈমান ফেরাউন, তারও বাপজি মুখে নাভি পর্যন্ত বাপজি দাঁড়িয়ে ছিল। সে মুক্তা দিয়ে বাপজি সারাদিন দাড়িকে বাপজি জোড়ে রাখতো, এত যত্ন করতো দাড়ির।
হযরত বাপজি উমার দৌড়ে গিয়ে নিজের আপনার দুলা ভাই সাইদের বাম হাত দিয়ে দাড়িখানাকে ধরে ডাক দিয়ে বলেছিল, ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়ে নিয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি নবী বলে মেনে নিয়েছো। হযরত ওমরের কথা শুনে সাইদ ডাক দিয়ে বলেছিল, ভাই ওমর, শুধু আমি একাই নয়, তোমার বোন ফাতেমাও কলমা পড়ে আমরা মুসলমান হয়ে গিয়েছি। যাহাতে বাপ যে কথা বলল, ওমর ডাক দিয়ে বলল, ওই নবীকে কি ছাড়বে না? বলে নাও। হযরত সাইদ বলল, ওমর রে, সব পৃথিবীর ছাড়তে রাজি আছি, কিন্তু আমি বিশ্ব নবীর কলমাকে ছাড়তে রাজি নাই। ও বাপজি ভাইরাও, কোরআন এমন একটা বাপ যে আপনার জাদুকৃতকে দাও, কোরআনের এমন একটা বাপ যে আকর্ষণ হয়েছে রে বাবা। কোরআন যারা মন দিয়ে বাপ যে কোরআনকে সেই জামানায় শুনেছিল যারাও, তারা কোরআনের প্রেমিক না হয়ে থাকতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে সাহাবা শাহিদ বাপ যে দাঁড়িয়ে বলল, নবীজিকে ছাড়তে রাজি নাই। সঙ্গে সঙ্গে বাবা হযরত বাপ যে আপনার শাহিদের দাড়িখানাকে ধরে বাবা টান মেরে আপনার আগিনাতে আপনার ফেলে দিল, উঠোনে ফেলে দিল। শাহিদ তাড়াশ করে পড়ে গেল। হযরত ওমর তার বুকের ওপর দাঁড়িয়ে বাপজি তলোয়ারের উল্টো পিঁড়ি দিয়ে আঘাত করতে লাগলো, পা দিয়ে বাপজি বুকের বাতা ভাঙার জন্য মারতে শুরু করে দিল। ডাক দিয়ে বলল, ভাই মারতে মারতে যদি আমাকে ধুলার সাথে যদি মিশিয়ে দাও, তবু আমি নবীজিকে ছাড়তে রাজি নাই। ওমার এত মার মারলো, দেখলো তার দুলা ভাই তার মারকে ভয় পাই নাও। হযরতে ওমারের উপর তিনি দূর থেকে নয় পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, আমার স্বামীকে আর বেঁচে হয়তো রাখবে না আমার ভাই। হযরত বাপজি ফাতেমা দৌড়ে গিয়ে তার নিজের দুলা ভাই নাই, নিজের স্বামীর বাপজি বুকের ওপর আপনারা শুয়ে পড়ে ডাক দিয়ে বলেছিল, ওরে ভাই ওমার, আমার স্বামীকে ছেড়ে দাও, আর মেরো না, আমাকে মারো। ওমারের দিলটা বাপ যে এত পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল, তার ভিতরে বাপ যে আপনার নূরের তখনও বাপ যে আপনার আলো জ্বলে ওঠেনি। ওমার বাপ যে রাগে থাকতে না পেরে নিজের বোনের মাথার চুলগুলোকে বাপ যে খামচা মেরে ধরাও, টান মেরে বাপ যে তাকে সাইডে ফেলে দিলাও। ফেলে দেওয়ার পর নিজের দোলা ভাই কার মারলো নাও, এবার নিজের আপন কলিজা টুকরা বোনের ওপর বাপজি বুকের ওপর দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে পা দিয়ে লাত মারে আর তলোয়ারের উল্টো পিঠ দিয়ে আঘাত করে আর বলে, ওরে ফাতেমাও, বল এখনো নবীজিকে ছাড়বে কিনাও? যদি না ছাড়িস তোকে মারতে মারতে দুনিয়ার বুক থেকে শেষ করে দেব। হযরত বাপজি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি সেই সময় ঈমান আনে নাই। ওমর বাপজি এত মার মারতে লাগলো, দেখলে একটি মারো বাপজি আপনার মার দেখে ভয় হয় না। শুধু মারে বোন বল, ভাই মারতে মারতে আমাকে যদি মেরে ফেলো, আমার কলিজার ভিতর থেকে নবীজির মহব্বত তুমি ছেড়ে দিতে পারবা না, বের করে তুমি ফেলে দিতে পারবা না। ওরে আমার ভাই, নিজের মায়ের পেটের তুমি আমার ভাই, এত মার মারছো রে ভাই, আমি তো তোমার কাছে কোনো অন্যায় করে নাই রে ভাই, শুধু নবীজির ওপর কলামা পড়েছে, তুমি কেন আমাকে এভাবে মারছো বলো? হযরত উমর মারতে মারতে লাস্টে ডাক দিয়ে বলল, বল একবার তুই শুধু আমার কাছে জানের ভিক্ষা চাও। হযরত উমরের বোন ডাক দিয়ে বলেছিল, ভাই যিনার কলেমা পড়ে নিয়েছে সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী বলেছে একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। ও ভাই উমার, তুমি মারতে মারতে মেরে ফেললো, তোমার কাছে জানের ভিক্ষা চাইব না। উমার বাবা তলোয়ারের উল্টো পিঠে দেখছে রক্ত লেগে আছে, মাটিতে তাকে দেখে ওমারের বোন আর শাহিন তারা স্বামী স্ত্রী দুজনায় মাটিতে যেদিক দিয়ে গড়াগড়ি বাপজি পড়েছে সেই দিকে বাপজি মাটিতে রক্ত লাল হয়ে গিয়েছে। ওমার দেখলো এমন জাদু করেছে সেই আব্দুল্লাহর বেটাও যে আমার বোন কোনো মতে মারকে ভয় পাই নাও, আমার দুলা ভয় পাই নাও। হযরত ওমার ডাক দিয়ে বলেন, ওরে বোন ফাতেমা, এমন কি জাদু করেছে তাকে কি তোরা ছাড়বি না? বলে ভাই জীবন চলে গেল ছাড়ব না। লাস্টে ওমার বলল, বোন আমি দরজায় লাত মারার আগে, আমি চিৎকার করে ডাকার আগে আমি 2-3 মিনিট আমি দাঁড়িয়েছিলাম। ওরে বোন, কে যেন পড়ছিল ইন্নি আলাল্লাহ, আমি নিশ্চয় আল্লাহ, বারবার এই কথাটা পড়ছিল। কে বলছিল ওরে বোন এত সুন্দর কথা বল? হযরত বাপজি ফাতেমা মনে মনে চিন্তা করেছে, ভাই কি ব্যাপার হঠাৎ করে নরম হয়ে গেল। ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিল, ভাই আমরা কোরআন শরীফ শিখছিলাম। ওমার বলল, বোন কোরআন আবার কি জিনিস? বলে ভাই যেই নবীর কলেমা পড়ার জন্য তুমি আমাদেরকে মেরে ফেলার জন্য তৈরি হয়ে গিয়েছিল, সেই নবীর ওপরে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন গোপন শিখছিলাম। বলে বোন কোরআনটা একটু আমাকে একটু পড়ে দেখে। ফাতেমা বলে ভাই কোরআনটা তোমার হাতে দেওয়া যাবে না। বলে কেন? বলে তোমার শরীরটা তোমার নাপাক হয়ে আছে, অপবিত্র হয়ে আছে, তুমি পেশাব ফিরে পানি নাও না। বলে নাও। ওরে ভাই এই কোরআন তোমার হাতে নাড়তে দেওয়া যাবে না। হযরত উমর বলল, বোন কি করা যাবে ওই কোরআনটা শুনতে গেলে? বলে, ভাই তুমি এখানে দাঁড়াও। উমার বাপজি দাঁড়িয়ে গেল। খাব্বাব ঘরের ভিতর থেকে মনে মনে ভাবতে লাগলেন, উমারের গলার আওয়াজটা একটু নরম হয়েছে মনে হয়, উমার আর মারবে না। খাব্বাব বেরিয়ে এসে বলে, ভাই উমার, আমি গতকালকে আসর নামাজ বিশ্ব নবীজির পেছনে পড়েছিলাম, আমার নবীজি মোনাজাতে শুনে নাও, তোমার নাম আর আবু জেহেলের নাম কয়েকবার নিয়েছে, তার মধ্যে তোমার নামটা বারবার নিচ্ছিল। আমার মনে হয় ওগো উমার ভাই, তোমার নামটা হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমর বলল, ভাই ও সব কথা বাদ দিয়ে কি পড়ছেন একটু শোনাও। ওমরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাব্বা বাপ যে কোরআন শরীফ থেকে বাবা, কেউ বলেছেন সূরা তাহা, কেউ বলেছেন বাপ যে তওবার, কয়েকটা আয়াত বাপ যে আপনার পড়ার পর ওমরের পশমগুলো বাপ যে খাড়া হয়ে গেল। ওমর ডাক দিয়ে বলেছিল, ওরে বোন, এত সুন্দর বাণী কোথায় পেলি বল? ওমরের বোন ডাক দিয়ে বলেছিল, ভাই যেই নবীর জন্য তুমি মারছিলে সে নবীর ওপরে কোরআন নাযিল হয়েছে। ওমর বলল, বোন রে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দূর থেকে দেখলে কানে আঙুল দিয়ে হাঁটতাম, তার দিকে ভালো করে তাকাতাম না। ওরে বোন, ওর ওপরে যে কোরআন নাযিল হয়েছে, এত সুন্দর যদি মধুর বাণী হয়, ওই লোকটার মুখ থেকে শুনলে কতটা মধুর লাগবে। বোন রে, আর দেরি করিস না, তাড়াতাড়ি সেই লোকের কাছে নিয়ে চল, তার জবান থেকে আমি কথাগুলো একটু শুনতে চাই। ওমার বাপজি নিজের বোন আপনার কি করলো ফাতেমা, ওমারের হাতখানা ধরে বাপজি দৌড়াতে শুরু করলো নবীজির দরবারে। হযরত সাইদ উমার আর বাবা এইদিকে বাপজি আপনার খাবাব, এরা তিনজনাই ওমারের সাথে সাথে বাপজি চলে যাচ্ছে। ওমারের মাথায় মস্তানি বাপজি পাগড়ি বাঁধা আছে। আমার রাসূলুল্লাহ বাপজি কয়েকজন সাহাবাকে নিয়েও মক্কার বাপজি একটা ফাঁকা জায়গা নবীজি দ্বীনের বাপজি কথা আলোচনা করেছিলেন, জান্নাত জাহান্নামের কথা বাপজি শোনাছিলেন। কয়েকজন সাহাবা দূর থেকে বাপজি উমারকে দেখে বাবা চিনতে পেরে গিয়েছে। নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর ওই দেখেন উমার, আপনার দুশমন আমাদের দুশমন। ও নবীজি, আমার মনে হয় আপনাকে জবাই করে ফেলবে, আর আপনার উপর ঈমান এনেছে বলে তার বোনার দুলা ভাই আর খাব্বাবকে যে পাঠিয়েছিলেন কোরআন শিকার জন্য, বলে হ্যাঁ ওকেও ধরে নিয়ে আসছে মনে হয় আপনার দরবারে তাদেরকে মারবে। ওগো নবীজি, আপনার দরবারে উমার আসার আগে একটু দয়া করে আমাদেরকে হুকুম দিয়ে দাও। নবী গো, আপনাকে মারবে আমরা দাঁড়িয়ে দেখতে পারবো না। উমার আপনার দরবারে আসার আগে আমরা সকল সাথে ভাইরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে দিয়ে জাহান্নামে আমরা একসঙ্গে তাকে পাঠিয়ে দেব। আল্লাহ রাসূল এইভাবে পেছন দিকে ঘুরে বলেছিলেন, ওরে ওমর, আমার সাথে ভাইয়েরা, তোমরা কি অন্তরের খবর জানো? বলে না। সাহাবারা বলেন, হুজুর আপনার মুখ থেকে শুনেছি আসমান জমিনের ভিতরে একমাত্র অন্তরের খবর, গায়েবের খবর আল্লাহ জানেন। বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেছিলেন, ভাই ওরে আমার সাথী ভাইরা, তাহলে তোমরা কেমন করে জানতে পারলে ওমর আমাকে মারতে আসতেছে? বলো হুজুর আপনার আমাদের দুশমন, তা আমরা ধারণা করছি মনে হয় আপনাকে মারতে পারে। আল্লাহর নবীর সাহাবারা ডাক দিয়ে বলেন, সাহাবারা, নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবারা শুনে নাও, আমার মনে হয় উমার আমাকে মারতে আসে নাই, উমার এটা হতে পারে হয়তো আমার কলমা পড়তে আসতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার সাথী ভাইরা, কেউ আগে যাবা না, এই জায়গায় তোমরা সকলে দাঁড়িয়ে থাকবা, ওমর আসতে দাও, ওমর আসুক। নবী আমার তাকে দেখলেন বাপ ওমর দৌড়ে চলে আসে। আল্লাহ রাসূলের কাছে বাপ যে আসার এক নাই দুই নাই রে বাবা, প্রায় 30, কেউ বলেছেন বাপজি 40 থেকে 50 হাত দূরে থাকতে আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবীজের জায়গা থেকে নবী আমার দৌড়ে গিয়ে উমারের কাছে চলে গেলেন। উমারের কাছে যাওয়ার পর নবী যে উমারের কলার খানাকে বাপ যে জোরে ধরলেন, উমার বাপ যে দাঁড়িয়ে গেল, আর পা তুললেন না। আল্লাহর নবী কাঁদে আর বলেন, উমার আর কতদিন পাগলামি করবে বলো? ওরে উমার, অনেক পাগলামি করা হয়েছে। এই উমার, ওই দেখো তোমার সাথে ভাইরাও তোমার ভয়ে প্রকাশ কলমার দাঁত দিতে আমরা পারি নাই। এই উমার, আর কতদিন পাগলামি করবে তুমি বলো? তোমার সাথী।